কয়জন কয়জন আসছো? আঙ্গুল দিয়ে দেখাও। একজন আসো, আর চারজন কোথায়? আমার লোকের কাছে। এই রোগী তোমরা কি ক্ষতি করছে?
ফিসাদা বাড়ি মারছে,
পিছাতে বাড়ি দিছে, ঝাড়ু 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 দিয়ে বাড়ি দিছে। তোমরা শরীরে পড়ছিল ওই ঝাড়ু যখন ইয়া করে ঝাড়ু দেয় বাড়ি করতো, তখন ওদের শরীরে বাড়ি পড়ছে। তোমরা কেউ মারা গেছে? লোক মারা গেছে? লোক মারা গেছে তোমাদের? লোক মারা যায় নাই? তোমরা এই পাঁচজন ছাড়া আরো কেউ আসো? তোমাদের আর লোক নাই? পাঁচজনই। তোর কাছে আইসা ওর কি কি ক্ষতি করছো? ওরে শাস্তি দিতে ভাল লাগেনি? শাস্তি দিতে ভাল লাগে? কি কি শাস্তি দিছো? গলার মধ্যে গলার মধ্যে দিছো নি? বান দিছো নি? বান দিছো, মারি লাইবা। আর কি করছো? জাদু করছো নি? জাদু করছো? ওই আমার বাসা আসে সময় রাস্তায় ফালাই দিছিল কেডা? তোমরাই ফালাইছো? তো ওর যে বাচ্চা আছে, বাচ্চা কি করবা? কি কর বাচ্চা কি করবো?
জানে না, এটা জানে না।
বাচ্চা জানো না? ওটা মারে লাগবা। রাইতে তিনটা বাজে লয়ে যাবে গা। কই লয়ে যাবা? এই পুকুরে? পুকুরে না মারবা? পুকুরে নাকি পানির নিচে লয়ে যাবা? তো তোমরা এই যে এটা মারতেছো, এটা মাফ করে দিলে না? মাফ করতে না? কি কয় কি কয়?
বহুদিন হইছে, আগে মাপ চাইছে না, মানে মাপ
আগে মাপ চাইছে না, তখন আর মাফ করতে না। দেখো তোমার কলটা ধরে টান দিতেছি। বিসমিল্লাহ। কেমন লাগে? মারবো না কেন? কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? আরে সাইরা যাবি? ছাড়তি না? সারণ লাগবো, না সারলে মাইরে দেবো। কি কয় কি কয়? আরো আছে? কতলা আছে? কতলা কতলা?
কতজন আছে? চারজন, আরো বেশি, বারো জন। ওইগুলা কই? এই আজিজ সাহেব কই? আজিজ সাহেব, তোরা সাইটের লোক আরো বন্দি আছে না? হুজুর ইয়ে করেন, বাকি যে কজন আছে ধরে নিয়ে আসেন তো। দেখ ধরতে যাইবো, আমার লোক যাইবো, ধরতে যাইবো। তোরা বারো জন না, সব ধরতে যাইবো। যাইতেছে লোক, যাইতেছে, ধরতে যাইতেছে, সব ধরবো, সব ধরে নিয়ে আসেন। ধরতেছে, ধরা হইলে আমরা জানাইবি। ধরতেছে। ইন্নাল্লাযীনা ইয়াফতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। ইয়া আল্লাহ, শাস্তি দাও। ধরে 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 আগুন ধরে ধরছে, আগুন ধরছে শরীরে। ঝলক ঝলক।
বাচ্চাটা শুধু কান্না করে, বাচ্চাটা কি করছে?
বাচ্চারা কান্না করে কেন? বাচ্চাটার ক্ষতি করছো তোমরা? বাচ্চাটার ক্ষতি করছো? বাচ্চার ক্ষতি করে না বলে তোমরা লোক ধরছে, ধরছে, বারোটা ধরা হয়েছে, ধরে আনছে। আমরা হুজুর গেছে, হুজুর এক করেন, সব কটা জবাই দিয়ে দেন। দেখ এগুলো কাল্লা ফালাই দিব, যে কটা আছে সব কটা জবাই দেন। দিতেছে, জবাই দিতেছে। হম, জবাই দিও, জবাই দিয়ে পুরাই দিবেন। এই রোগীটার শরীর দুর্বল তো, ওই জন্য জিন ভালোভাবে করতে পারতেছে না। গলায় বান দিয়ে রাখছিল, বান দেওয়ার কারণে স্পষ্টভাবে কথা বলতে পারতেছে না। বানগুলা কাটছে, গলার বান কাটছে রোগীর, কাটছে। জোরে কথা কো, জোরে কো। বান কাটছে, কাটে নাই? কয়টা বান রয়েছে? কয়টা বান রয়েছে? সব কাটছে না বান আছে? কি কয়?
কাইটা লাইছে।
কাটতে লাইছে, কাটতে লাইছে। সত্য কথা কইবি না? আর কি আছে? আর কিছু নাই। ওই লোকগুলা জবাই দেওয়া হয়েছে, ঘুরাই দিছে, ঘুরাই আগুন ধরাই দিছে নি? আগুন জ্বলতেছে। তোর আর কয়জন আছো? তুই একলাই? তোরে জবাই দিয়ে দিব।
হে আল্লাহ, তৌফিক দেন এটা জবাই দেওয়ার মতো।
বাচ্চাটারে জাদু করতেছে নাকি?
জবাই দিয়ে দেখে ফেলাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা। নিচে বসেন।